সবাইকে হ্যালো কেমন আছেন আপনারা স্বাগতম আজ বুধবার পয়লা অক্টোবর হ্যাঁ একেবারে নতুন মাস দারুণ এর জন্য অপেক্ষা করছি এখন থেকেই শরতের শুরু তাই না একটু দেরি হওয়ার জন্য দুঃখিত আমার গাড়িটা মাঝটা ডিলারশিপে দিয়ে আসতে হয়েছে আগামীকাল এর এমওটি এবং সার্ভিস হবে আমাকে হেঁটে ফিরতে হয়েছে এবং এটা আমার প্রত্যাশার চেয়ে বেশি সময় লেগেছে তাই এর জন্য দুঃখিত তবে সামান্য দেরি হয়েছে এবং এই একবার ক্রিস জনসন আমাকে দেরি করানোর চেষ্টা করেননি আমি নিজেই এটা করেছি যাই হোক আপনাদের সব খবর জানিয়ে দিই এই মুহূর্তে সবার প্রতিদিন তাদের ওয়ে এসে লগ ইন করা উচিত যাতে পপ আপটা না থাকে আর এখনও সেটা আসেনি তবে আমরা অপেক্ষা করছি যে খুব শীঘ্রই সেটা আসবে প্রতিদিন লগ ইন করতে থাকুন এবং আপনারা নিশ্চয়ই পিছিয়ে পড়বে না কিন্তু আমাদের সিইও অ্যাশফারা যে ভিক্টোরি বিদাস নামের ব্রিজিং এরিয়া স্টেডিয়াম বা হোল্ডিং ট্যাঙ্কের কথা বলেছেন সেখানেই আমাদের তথ্য যাচ্ছে এবং আমরা সেখানেই যাচ্ছি সুতরাং এই পোস্টের শিরোনামে যেমনটা বলা হয়েছে গতকাল আমাদের সিইও ই কাছ থেকে আমার একটা ফোন এসেছিল এবং তিনি আমাকে তার লাইফে কিছু বিষয় আপনাদের কাছে তুলে ধরতে বলেছিলেন ঠিক আছে সুতরাং এগুলো বেশ গুরুত্বপূর্ণ বলে মনে হয় এবং আপনারা এতে সাহায্য করতে পারবেন এটা নিশ্চিত এবং প্রথম যে বিষয়টা তিনি বলেছিলেন সেটা হলো মাইন্ডসেট এবং তিনি বারবার এটা বলতে চান যে তারা পরিবর্তিত হয়েছেন ঠিক আছে কোম্পানি পরিবর্তিত হয়েছে আমাদের চূড়ান্ত লক্ষ্যের দিকে যাওয়ার পথ পরিবর্তিত হয়েছে এবং তিনি মূলত এমন সমমনা মানুষ খুঁজছেন যারা তার সাথে এক একমত এবং যারা এই পরিবর্তনের সাথে যেতে ইচ্ছুক সঠিক মাইন্ডসেট নিয়ে ভিক্টোরি উইথ অ্যাশের ব্রিজিং এরিয়া দিয়ে পরবর্তী ব্যবসায় প্রবেশ করতে চান একটা বিষয়ে তিনি বারবার বলছিলেন এবং আমাকে খুব নির্দিষ্টভাবে বুঝিয়েছিলেন যে পরবর্তী পর্যায়ে যেটা আমরা প্রবেশ করছি এবং ব্রিজিং এরিয়া এটা তার জন্য কোনো সংখ্যার খেলা নয় তিনি নতুন ব্যবসায় কতজন মানুষ তাকে অনুসরণ করছেন তা নিয়ে মোটেই চিন্তিত নন তিনি সঠিক মানুষ খুঁজছেন এবং এটা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে শুরুতে তার সাথে সঠিক মানুষ থাকবে কারণ এটা একটা নতুন ব্যবসা শুরু তিনি চান তার সাথে সঠিক মানুষ থাকুক এবং তিনি আসলে বলেছিলেন এমনকি যদি হাজারজন হয় আমি তাতে খুশি হব তবে আমি সঠিক মানুষ চাই যারা অবিচ্ছেদ্য তারা আমার সাথে আছে তাদের ব্যবসায়িক মন আছে তাদের সব কিছু আছে তারা এই পরবর্তী ব্যবসায় সফল হতে চায় পুরনোকে পেছনে ফেলে দিন এটা একটা নতুন জিনিস যার দিকে আমরা যাচ্ছি এবং তিনি বলেছিলেন যদি তিনি আপনি পরিবর্তিত না হন তাহলে দুর্ভাগ্যবশত আপনি হতে পিছিয়ে পড়বেন কারণ আপনি পুরনো ব্যবসার পুরনো মানসিকতা নিয়ে নতুনটা এগিয়ে যেতে পারবেন না এবং এটা মনে রাখা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি কি আমাদের সিইওর সাথে একমত আপনাকে সেই সঠিক মানসিকতা আছে যা তিনি নতুন ব্যবসায় খুঁজছেন সুতরাং আপনাকে এটা মনে রাখতে হবে যখন আপনি পোর্টাল দিয়ে ট্রানজিশন করছেন সেই একশো একটি প্রশ্নের উত্তর দিচ্ছেন এবং যাচাই করোনা পাশ করে প্রবেশ করছেন মনে রাখবেন দুর্ভাগ্যবশত সবাই এটা করতে পারবে না এবং এটা উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছে কারণ তিনি সেখানে সঠিক মানুষ চান যেমনটা তিনি আমাকে অনেকবার বলেছেন আমরা পরিবর্তিত হয়েছি এবং আমরা চাই আপনিও পরিবর্তিত হন যাতে আমরা সেই ব্রিজিং এরিয়া ভিক্টোরি বিতে থেকে সফলভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি ভিক্টোরি উইথ অ্যাশ নিয়ে কথা বলি তিনি একটা কথা বলেছিলেন যে আমরা সবাই আমাদের ভূমিকা পালন করতে পারি তিনি চান আমরা হ্যাশট্যাগ ভিক্টোরি উইথ অ্যাশটা ব্যবহার করি যখনই আমরা এই পরবর্তী পর্যায়ে এই হোল্ডিং এরিয়া নিয়ে কথা বলছি যেখানে আমরা যাচ্ছি তিনি এটা সব জায়গায় দেখতে চান ভিক্টোরি উইথ অ্যাশ এটাই আমাদের নতুন পরিচয় যে আমরা এখন পেয়েছি তিনি এটা নিয়ে কথা বলেছিলেন এবং এটা সত্যি কৌতূহল উদ্দীপক ছিল এবং যখন তিনি আমার সাথে কথা বলার পর আমি এটা নিয়ে চিন্তা করেছিলাম তখন এটা সত্যিই অনেক অর্থপূর্ণ মনে হয়েছিল যখন এক বছরেরও বেশি সময় আগে গত সেপ্টেম্বরে সব কিছু স্থগিত করা হয়েছিল আমরা তখন অনেক ঘোরাঘুরি করছিলাম তাই না আমরা সত্যিই জানতাম না কোন দিকে যাচ্ছি কি ঘটতে যাচ্ছে কিভাবে সব কিছু হবে এবং বাকি সব আমরা একরকম অনিশ্চয়তার মধ্যে ছিলাম মনে হয় তবে এখন যা পরিবর্তিত হয়েছে তা হল আমরা আবার একটা পরিচয় পেয়েছি আমরা আবার একটা দিক নির্দেশনা পেয়েছি এবং এটা জেনে কি ভালো লাগছে না যে আসলে কি ঘটছে কোথায় যাচ্ছি এবং আপনার অত্যন্ত খুশি হওয়া উচিত যে আপনি সেই পরিচয় আবার ফিরে পেয়েছেন হ্যাঁ এটি একটি নতুন পরিচয় তবে আমরা এখনও পরিচয় পেয়েছি আমরা এখনও সম্প্রদায়কে একসাথে পেয়েছি এটা খুবই গুরুত্বপূর্ণ এটাই ব্যবসার আঠার অংশ আমাদের সম্প্রদায় এবং আমরা সবাই একসাথে এবং তিনি একাধিকবার উল্লেখ করেছেন যে এখন আমাদের যে পরিচয় আছে তাহলে ভিক্টরি উইথ অ্যাশ এবং তিনি চান আমরা সেটা ব্যবহার করি যখনই আমরা আমাদের লাইফ করি বা এটা নিয়ে কথা বলি আমরা এটা নিয়ে পোস্ট করি সোশ্যাল মিডিয়ায় যেখানেই হোক সেই হ্যাশট্যাগ ভিক্টরিউইথ অ্যাশ ব্যবহার করুন যাতে আমরা ধীরে ধীরে সেটা পাবলিক ডোমেনে পৌঁছে দিতে পারি এখন পাবলিক ডোমেন নিয়ে কথা বলি তিনি জানাতে চান যে শেষ ওয়েবিনারটা ছিল একটা বিশাল সাফল্য ওই ওয়েবিনারের জন্য সবকিছু অভ্যন্তরীণভাবে ডিজাইন করা হয়েছিল সেই প্ল্যাটফর্ম থেকে শুরু করে ইউটিউব চ্যানেলের ইউ নেওয়া ব্যাকগ্রাউন্ডে কাজ করা রোটেটার যা সব তথ্যকে জমা করছিল সব কিছু একেবারে নির্বিঘ্নভাবে কাজ করেছিল এবং এটা দারুণ খবর কারণ এটা আরেকটা জিনিস যা ব্যবসার পেছনে কাজ করছে যাতে অনেক মানুষের কাছ থেকে এটা সংগ্রহ করা যায় এটাও কৌতূল অধ্বীপক যে ওয়েবিনার লাইভ সম্প্রচার করি কুড়িটি বেশি চ্যানেলে কত নতুন কতজন নতুন সাবস্ক্রাইবার এসেছেন এটা এমন কিছু যা সময়ের সাথে প্রসারিত হবে তবে এটা সত্যিই কৌতল উদ্দীপক যে মানুষ আক্ষরিক অর্থে বেশ করে একটি ইউটিউব চ্যানেলে হাজার হাজার অতিরিক্ত সাবস্ক্রাইবার পেয়েছেন তিনি আমাকে এটা নিয়ে কথা বলছিলেন তিনি বলেছিলেন একটি ওয়েবিনার থেকে এত নতুন সাবস্ক্রাইবার পাওয়াটা অভূতপূর্ব তিনি বলেছিলেন সাধারণত একটি চ্যানেলে এত সাবস্ক্রাইবার পেতে মাস বা এমনকি বছরও লেগে যায় কিন্তু একটি মাত্র ওয়েবিনার থেকে কুড়িটি বেশি ইউটিউব চ্যানেলে এটা অর্জিত হয়েছে তবে আপনারা দেখবেন যে এই ওয়েবিনার প্ল্যাটফর্মটি যত প্রসারিত হবে মানুষ তত বেশি সাফল্য পাবে এবং আমরা শুধু সাবস্ক্রাইবারের কথা বলছি আমরা এখানে বিক্রি এবং রাজস্ব দেখব এবং তিনি এটাও নিয়ে কথা বলতে চেয়েছেন এবং আমরা সব কিছু পরিবর্তিত করেছি কিন্তু আমরা সামনের দিকে এগোতে পারছি ঠিক আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি সবসময় বলি তাহলে এ শিওর করো আপনি লগ ইন করছেন আপনি হাইপাইলো অ্যাপের মধ্যে দুই লগ ইন করেন তারপর এটা অবশ্যই শিওর করুন তার অনুষ্ঠিত বা তথ্য আপনার ডিভাইসের ডোমেনে জিও এখনই কার্ড আপডেট করা হয়েছে এবং যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আশা করা যায় যে আপনি দেখতে পাবেন লগিন করার সাথে সাথে পপ আপ চলে এসেছে এবং যার জন্য ধরার জানেননি এটা একটা প্রক্রিয়া যা কাজ করছে এটা নিয়ে আপনার দর্চিন্তিত হওয়া দরকার নেই নতুন কাজ একটা একবার নিয়ে ক্লিক করুন যাতে আপনি জোন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আইকন টিপে দিন সব নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন সাথে থাকার জন্য ধন্যবাদ এবং এটা দেখায় যে ব্যাকগ্রাউন্ডে কি ঘটছে তার শক্তি কতটা কিভাবে সেই রোটেটর কাজ করছিল যখন সেই লিঙ্কে ক্লিক করা সমস্ত মানুষকে মানুষের ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে পাঠিয়ে দিচ্ছিল যেখানে তারা নির্বিঘ্নে ওয়েবিনার দেখতে পারছিল কোনো ঝামেলা ছাড়াই সত্যি খুব ভালো এবং এটাই তিনি আপনাদের জানাতে চেয়েছিলেন যে সব কিছু পুরোপুরি কাজ করেছে এবং যারা এত নতুন সাবস্ক্রাইবার পেয়েছেন তাদের অভিনন্দন ইউটিউবারদের জন্য এটা সত্যিকারের অগ্রগতি তিনি গোষ্ঠীর খারাপ আপেল নিয়েও কথা বলতে চেয়েছিলেন যারা বর্তমানে সেখানে আছে আমি লক্ষ্য করেছি যে সোশ্যাল মিডিয়া এখনও অনেক গ্রুপ আছে যারা অনপ্যাসিভ শব্দটা তাদের শিরোনাম হিসাবে ব্যবহার করছে এবং তিনি সবাইকে কিছু পরামর্শ দিতেছেন এবং সেটা হলো নিশ্চিত করুন যে আপনি সঠিক তথ্য সহ সঠিক গ্রুপগুলোতে অনুসরণ করছেন যদি আপনি অনিশ্চিত হন তাহলে এমন কারোর সাথে যোগাযোগ করুন যাকে আপনি বিশ্বাস করেন এবং জিজ্ঞাসা করুন যে কোন গ্রুপে থাকা আমার জন্য সবচেয়ে ভালো হবে কারণ দুর্ভাগ্যজনকভাবে কিছু গ্রুপ আছে যারা আমাদের সিও যা অর্জন করতে চাইছেন তার সাথে সংগতিপূর্ণ নয় এবং তিনি বলেছিলেন যে এটা সত্যিই সাহায্য করছে না কারণ সেই খারাপ আপেলগুলো এই পরবর্তী পর্যায়ের বিশ্বাসযোগ্যতাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে না আমরা সত্যিই চাই যে আপনি আপনার ভূমিকা পালন করুন যদি আপনি এমন কোনো গ্রুপে থাকেন যেখানে আপনি পোস্ট করা বিষয়ে খুশি নন যদি তারা এমন কিছু পোস্ট করে যা আমাদের সিওর সাথে সঙ্গতিপূর্ণ নয় এবং তিনি যা অর্জন করতে চাইছেন তাহলে নিজের ভালো করুন শুধু সদস্যতা ত্যাগ করুন এবং বেরিয়ে আসুন এবং এমন গ্রুপ ব্যবহার শুরু করুন যারা সত্যিই সঠিক তথ্য দেওয়ার জন্য কঠোর চেষ্টা করে আপনি সেগুলো অনলাইনে খুঁজে পেতে পারেন অথবা আপনি অনেক মানুষের সাথে যোগাযোগ করতে পারেন এবং তারা আপনাকে সঠিক দিক নির্দেশনা দেবে সুতরাং আমরাও আমাদের ভূমিকা পালন করতে পারি একটি বিষয়ে তিনি উল্লেখ করেছিলেন যে আমরা যখন উইথ অ্যাশে প্রবেশ করব তখন আমাদের প্রচুর সরঞ্জাম এবং প্রশিক্ষণ দেওয়া হবে যাতে আমরা এগিয়ে যেতে পারি অ্যাকাউন্ট নিয়ে তার কথা শোনাও আকর্ষণীয় আপনার কেবল একটারই দরকার সফল হবার জন্য আপনার অনেক অ্যাকাউন্টের প্রয়োজন নেই একটি যথেষ্ট এবং আমি মনে করি এটাও জানা ভালো যে আমাদের যে প্রশিক্ষণ দেওয়া হবে তা আমাদের সেই সরঞ্জামগুলো দেবে যা আমাদের সেই একটি অ্যাকাউন্ট নিয়ে সফল হবার জন্য প্রয়োজন এখন স্পষ্টতই মানুষ তাদের স্বামী স্ত্রী বা কন্যা বা যে কারোর জন্য একটি অ্যাকাউন্ট রাখতে চাইতে পারেন এবং সেটা ঠিক আছে তবে আপনাকে এটাও বুঝতে হবে যে একটি অ্যাকাউন্ট সফল হবে না যদি সেই অ্যাকাউন্টে কাজ না করা হয় সুতরাং আমি এখানে যা বলতে চাইছি তা হলো এটা প্যাসিভ ইনকাম নয় নির্দিষ্ট পরিমাণ প্রচেষ্টা করতে হবে আমাদেরকে শেখানো হবে কিভাবে এটা করতে হয় হ্যাঁ আমাদেরকে এটা করার জন্য সরঞ্জাম দেওয়া হবে হ্যাঁ দেওয়া হবে তবে আমাদের কিছু করতে হবে এবং যদি আপনি অন্যের অ্যাকাউন্ট তত্ত্বাবধান বা সাহায্য করতে যাচ্ছেন তাহলে আপনাকে এই মানুষদের নিজেদের সাহায্য করতে প্রস্তুত থাকতে হবে অন্যথায় সেই অ্যাকাউন্ট বাড়বে না সুতরাং বন্ধুরা এটা একটা আসল ব্যবসা এমন কিছু যার জন্য আপনাকে কিছু করতে হবে এবং সেটা শুরু হবে আপনার ও এস এ ক্লিক করা থেকে তারপর দশ এগারোটা প্রশ্নের উত্তর দেওয়া থেকে ভিকট্রিবিথ অ্যাসে যাচাইকৃত হওয়া থেকে এবং তারপর কে ওয়াইসি করে নিজেকে বৈধ প্রমাণ করা থেকে এবং আপনার সেখানে থাকা উচিত সুতরাং এটাই তিনি আমার মাধ্যমে আপনাদের কাছে জানাতে চেয়েছিলেন আমি খুব সম্মানিত বোধ করি যে তিনি আমাকে এই তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিশ্বাস করেছেন আমি প্রাণপণ চেষ্টা করি যাতে যখন তিনি আমার সাথে কথা বলেন আমি নোটগুলো লিখে রাখি যাতে আমি ঠিক তার বলা কথাগুলোই বলতে পারি আমি মনে করি এখন আগের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ যে আমরা আমাদের সিওর কথা মেনে চলি আসলে তিনি এমনকি আমাকে বলেছিলেন যে ভিক্ট্রি উইথ অ্যাশের মধ্যেও মানুষকে নিয়ম মেনে চলার কথা আছে এবং যদি আপনি নিয়ম মেনে না চলেন তাহলে আপনার সাথে কী ঘটতে বলে মনে হয় আপনাকে গ্রুপ থেকে সরিয়ে দেওয়া হবে যেমনটা আমি শুরুতেই বলেছিলাম এটা তার জন্য সংখ্যার খেলা নয় তিনি সেখানে সঠিক মানুষ চান এবং যদি তিনি আমাদের বলেন যে এটা এখান থেকে বাইরে শেয়ার করবেন না সোশ্যাল মিডিয়া এটা নিয়ে কথা বলবেন না এবং মানুষ সেটা করে তাহলে তাদের গ্রুপ থেকে সরিয়ে দেওয়া এবং আবার ঢুকতে না দেওয়ার সম্ভাবনা খুবই বেশি যার মানে মূলত আপনি শেষ পর্যন্ত চূড়ান্ত ব্যবসায় যেতে পারবেন না সুতরাং আমাদের নিজেদের এবং আমাদের অ্যাকাউন্টের দায়িত্ব নিতে হবে তার সাথে আমরা সোশ্যাল মিডিয়া কি শেয়ার করি তারও দায়িত্ব নিতে হবে এমন একটা জায়গা থাকবে যেখানে আমরা নিজেদের মধ্যে কথা বলতে পারবো যেখানে আমরা একে অপরকে সাহায্য করতে পারবো যেটা আমরা করব যেখানে আমরা সবাইকে এমন একটা জায়গায় নিয়ে যেতে পারবো যেখানে তারা সফল হবে তবে সেটা হবে অভ্যন্তরীণ এবং এটা এমন কিছু যেটা আমাদের গ্রহণ করতে হবে যখন আমরা আমাদের সিইওর কাছ থেকে সঠিক জায়গা থেকে নির্দেশনা পাবো তিনি অত্যন্ত উত্তেজিত বন্ধুরা আরও স্বাধীনভাবে এবং প্রকাশ্যে কথা বলতে পারবেন সঠিক জায়গায় এবং সঠিক জায়গাটি হবে ভিকট্রি উথ্যাশ এবং সেটাই একমাত্র জায়গা যেখানে তিনি আমাদের সবার সাথে আরও স্বাধীনভাবে এবং প্রকাশ্যে কথা বলবেন সুতরাং যদি আপনি নিশ্চিত হতে চান যে আপনি ঠিক কী ঘটছে তা জানতে কারণ আমি এটা ভিক্ট্রিবিদ এসের বাইরে অন্যদের কাছে জানাতে পারব না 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 এভাবে এটা কাজ করবে না রেড ফ্যান এমন কিছু সারাংশ দেবে না যা ভিক্ট্রিবিদ ঘটেছে যা অন্য সবার কানে পৌঁছবে না সেটা ঘটবে না কেন কারণ প্রত্যেকের জন্য ওই এলাকায় ওই হোল্ডিং ট্যাঙ্কে ওই স্টেডিয়ামে ভিক্ট্রিবিদ এসে থাকাটা একটা বিশেষ সুযোগ এটা কোনো অধিকার নয় এটা একটা বেশি সুযোগ এবং এমন মানুষ থাকবে যারা হতাশ হবে কারণ তারা এটিতে প্রবেশ করার জন্য উপযুক্ত বলে গণ্য করা হয়নি সুতরাং আপনার কাজ আপনি কি করতে যাচ্ছেন এবং বাকি সবকিছু কিছু সম্পর্কে ভালোভাবে ভাবুন দীর্ঘক্ষণ ভাবুন ওপেনলি এমন জিনিস পোস্ট করার আগে যা আপনি জানেন যে সঠিক এলাকার ভিতরে অভ্যন্তরীণভাবে রাখা উচিত এটা একটা পরিবর্তন এটা নতুন এটা এমন কিছু যেটা তিনি খুব চেষ্টা করছেন যাতে সঠিক জায়গায় প্রথমবার কাজ করে গতবারের মতো কোনো বিভ্রান্তি ছাড়া এবং আমি দুঃখের সাথে বলতে চাই যে অনেক বিভ্রান্তি ছিল আমাদের বোকামির কারণে এমন জিনিস পোস্ট করা যেটা আমাদের করা উচিত ছিল না এমন কথা বলা যেটা আমাদের প্রকাশ্যে বলা উচিত ছিল না তিনি চান না যে এটা আবার ঘটে এবং তিনি নিশ্চিত করছেন যে তিনি যে জিনিসগুলো চালু করছেন তা সঠিক মানুষ আছে কিনা তা নিশ্চিত করার একটা অংশ যাই হোক বন্ধুরা এটাই ছিল আমাদের সিও অ্যাশ ফারায়ের কাছ থেকে গতকাল পাওয়া আপডেট আমি আশা করি এটা আপনাদের জন্য কিছু বিষয়ে ব্যাখ্যা করতে সাহায্য করেছে আপনাদের কাছ থেকে কি প্রত্যাশা করা হচ্ছে এবং নিজেকে এবং ভিক্ট্রিবিথ অ্যাশের সেই ব্রিজিং এরিয়াতে পরবর্তী স্থানে যাওয়ার জন্য আপনাকে কী করতে হবে আপনার ভূমিকা পালন করুন হ্যাশট্যাগটা ব্যবহার করুন নিশ্চিত করুন যে আপনি সঠিক গ্রুপগুলোতে আছেন নিশ্চিত করুন যে আপনি সঠিক মানুষদের ফলো করছেন ঠিক আছে এবং আপনারা একেবারে প্রস্তুত এবং ভালো থাকবেন সুতরাং এ নিয়ে চিন্তা করবেন না ঠিক আছে তবে দুর্ভাগ্যজনকভাবে কিছু মানুষ থাকবে যারা মানসম্মত হতে পারবে না এটা নিশ্চিত যাই হোক আজ আমার জন্য এটুকু আমি আগামীকাল শুক্রবার আবার আসবো যদি আমি কারো কাছ থেকে কিছু না শুনি বা যাই হোক না কেন আমরা ওয়েবিনার থেকে কিছু বেছে নেবো এবং সেটা একটু প্রসারিত করব। এবং সে সম্পর্কে কিছু টুকিটাকি বিষয় নিয়ে কথা বলবো অন্যথায় আপনারা সবাই একটা দারুণ দিন কাটান এবং আমি কাল আপনাদের সবার সাথে কথা বলবো আমার জন্য এটুকু এখনকার মতো বিদায়